প্রিয়তমেশ, তোমার কাছ থেকে যে আনন্দ ও মর্যাদা পাইয়াছি তাহা আমার বহু স্বপ্নের ফসল। কিন্তু যে কথা মুখে বলিতে পারি নাই তাহা জানাইবার জন্যেই এই পত্র। দুপুরে দুষ্টুমির পরে তুমি যখন আমার বালিশে পরম আরামে ঘুমাইতেছিলে, তখন তোমার পাশে বসিয়াই লিখিতেছি। গোপন কথাটি হইল, আমার শরীরের মধ্যে তোমার একটি ক্ষুদ্র বীজ বাড়িয়া উঠিতেছে। কয়েকদিন বমি বমি লাগিয়াছিল, এ মাসে ঋতু দর্শন হয় নাই। সন্তানের পিতৃ পরিচয় আমি কখনো কাহাকেও জানাইব না, শুধু আমি জানিলাম আর তুমি। সংসার জানিবে ও আমার সন্তান, আমার একার। কোনো মূল্যেই আমি তোমাকে হারাইতে চাই না। আমার শত শত চুম্বন গ্রহণ করিও। ইতি তোমার একান্ত সরোজিনী।